আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। বাবু, এই শয়তানকে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করো।
বাবা ছাড়ে দেন বাবা, ও বাবা ছাড়ে দেন বাবা, কষ্ট পাচ্ছি বাবা, ছাড়ে দেন বাবা,
এই শয়তান অবাধ্য শয়তান বাবু, বেঈমান মুনাফিক বাবু, দাও লাগে দাও। কষ্টর কত কি দেখছো দেখ, শুধু আল্লাহর কালাম দিয়ে কাজ করবো।
ও বাবা ছাড়ে বাবা, ও বাবা ছাড়ে দেন বাবা, ও বাবা দুটো হাত পা ধরেছে বাবা, দেখেন বাবা ছাড়ে দেন বাবা, আর আসবো না বাবা, দেখেন বাবা আমাকে কষ্ট হচ্ছে বাবা, আমার কষ্ট হচ্ছে বাবা,
তো জিন্দেগি কষ্টর কিছু দেখিসনি জঙ্গলে আরো কত
ছাড়ে দেন বাবা, দেখেন বাবা কষ্ট হচ্ছে বাবা, ও বাবা, ও বাবা মারেন না বাবা, দেখেন বাবা ছাড়ে দেন বাবা, ছাড়ে দেন বাবা, মরে গেল ও বাবা ছেড়ে দেন বাবা, ও বাবা ছেড়ে দেন বাবা, ও বাবা ছেড়ে দেন বাবা,
এ কষ্ট, এ কষ্ট কথা রাখছো, দাও কঠিন চাপ দাও, দাও দাও একটু দাও,
ও বাবা ছেড়ে দেন বাবা, দুটো আর আসুন না বাবা, দেখেন বাবা,
একদম আরো আরো আছে। এরপরে আলে তুই এই জুমের ভোর তোকে রাখবো না, এই আল্লাহ সাক্ষী রেখে তো ছেড়ে দিচ্ছি, জিন্দেগি তার রাখবো না।
ও বাবা না বাবা, আর আসুন না বাবা।
যদি আসিস তুই জিতেই থাক, এই বান্দা হাজির হবি, হয় তো কি করা লাগে করবো সেদিন। ইয়েসমিন এক মুবিন পাঠ করবো, করে হাতত তিনটে চালিয়ে দেবো, সজনিকে আদাব দিয়ে একটা চলে যাবো চির জিন্দেগির মনে, ঠিক আছে? আমি আল্লাহ সাক্ষী রেখে তুই পোতা সাফ করবে পরে আলে জব করবো তাতে দেওয়া হয়েছে, তিনটে চালিয়ে দেবো, শেষ চালি তুই বাইরে চলে যাবো, তোকে আমি অর্ডার দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কাওমান মা আনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আনাকিহিম আসকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন ওয়া সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন ইন্নামা তুনজিরু মান ইত্তাবা'a যিকরা খাশিয়া রহমানা বিল গায়ব ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন কারীম ইন্না নাহনু নুহয়িল মাউতা নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারা কুল্লা শাইইন ওয়া আহসাইনাহু বিইমামিম মুবিন। রেডি? আযাব দিব কিন্তু। এক, দুই, তিন।
والأرض.